বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী ঢুকতে পারবে। আশ্চর্য লাগতেছে না? কথাটা সত্য, এটা আমার কথা না, এটা বিবিসি বাংলার কথা। এর একটা নজির হচ্ছে হলে কি, শেখ মুজিবুর যখন ক্ষমতা যখন আসে যুদ্ধের পরে, তখন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে একটা চুক্তি হয়েছিল পঁচিশ বছর মেয়াদি। চুক্তিটা এমন ছিল যে বাংলাদেশে যদি কোনো জঙ্গলি তৎপরতা যদি বেড়ে যায়, সন্ত্রাসী কর্মকাণ্ড, কিংবা বাংলাদেশের যদি সার্বভৌমত্ব যদি হুমকির মুখে যদি পড়ে, বহিরাগত কোনো দেশ যদি আক্রমণ যদি করে, সেক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনী এখানে আসতে পারবে। তো দেখেন এরশাদ ছিল, এই জিনিসটা ছিল পঁচিশ বছর মেয়াদি। তারপরে তো পঁচাত্তর সালে তো শেখ মুজিবুরকে তো আউট করে দিল দুনিয়ার বুক থেকে। এরশাদ ছিল, তারপরে এরশাদের পতন হয়ে গেল, খালেদা জিয়া আসলো, আবার ছিয়ানব্বই শেখ হাসিনা আসলো। আসার পরে চট্টগ্রামে একটা শান্তি চুক্তি হলো, এটা জিয়ার সময় কখনো ছিল না। দুই হাজার এক সালে আবার ক্ষমতাতে আসার পরে বেগম খালেদা জিয়া দেখেন কতটুকু সফলতা, বরাবরই যুদ্ধ হলো, সেখানে বাংলাদেশ জয়লাভ হলো, ভারত যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হলো, কারণ ভারতের অনেক বিএসএফ মারা গেছিল। আবার দেখেন নাফ নদীতে যুদ্ধ যে হলো মায়ানমারের সাথে, সেখানেও ওরা গোহারা হারছিল, এটা বেগম খালেদা জিয়ার জন্য। তো তারা কখনো নিজের দেশকে অন্য দেশের কাছে তুলে দেয়নি, কিন্তু আওয়ামী লীগ এটাই করছে। এই যে বিগত যে সাড়ে ষোলো বৎসর যে ক্ষমতায় যে ছিল, এমন কিছু কিছু অসম চুক্তি হয়েছে, এগুলো বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকি, মানে হুমকির উপরে। এই সরকার যদি আর কিছুদিন থাকতো ভারতের সিকিমের মতন হয়ে যেত, হায়দ্রাবাদ যেমন দখল হয়ে গেছে তেমন হতো। এমন কিছু কিছু চুক্তি হয়েছে। বাংলাদেশের ভিতরে রেল চলাচল করতে পারবে, করিডোর নিতে পারবে, মানে যখন ইচ্ছা যেদিক খুশি সেদিক ভারত চলাফেরা করতে পারবে, যেটা চাইবে, বন্দর। কিন্তু বাংলাদেশ সামান্য তিস্তার পানি পায় না। তো এবারও এমন কিছু চুক্তি হয়েছে যার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান নিজে মুখে বলে যে আপনারা বেশি রাজনৈতিক দল নিজের ভিতরে কাদা চড়াচড়ি করলে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। এটা কিসের জন্য করে? সেনাবাহিনী একটা কু হওয়ার জন্য ইয়ে পরিকল্পনা করতেছে, যেহেতু রাষ্ট্রপতি চুপ্পু আছে, আওয়ামী লীগ সমর্থিত, এদিকে জেনারেল ওয়াকার তো মনে করেন যে শেখ হাসিনার বোন জামাই, এদের টানতো তো আওয়ামী লীগ। আওয়ামী লীগকে আবার বাংলাদেশে পুনর্বাসন করার জন্য জেনারেল ওয়াকার মানে যত প্রকার চেষ্টা করার দরকার চাপ দেওয়ার চেষ্টা করতেছে।
হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এবি পার্টির বিভিন্ন দলের সাথে তারা ইয়া করতেছে যে আওয়ামী লীগকে কেমনে পুনর্বাসন করা যায়। কিন্তু আওয়ামী লীগকে কখনো কি ফিরবে? ভারতীয় গণমাধ্যম এটা বলে যে বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী আসবে, নয় হাজার সৈন্য নিয়ে আসবে। এটা কোন সমস্যা বলে চিন্তা করেন। এমন কিছু ঘটনা, এমন কিছু চুক্তি আছে যার সাহসে বুক ফুলে ভারতীয় মিডিয়া বলে। তাহলে দেশটাকে বিক্রি করে দেওয়ার জন্য বেশি মানুষের প্রয়োজন হয় না, ঠিক আছে? আওয়ামী লীগের মিতন ভারত একটা জিনিস মনে করে, বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতীত তাদের কোনো বন্ধু নেই, কারণ আওয়ামী লীগকে ব্যবহার করে তারা যা ইচ্ছা তাই করতে পারে। বাংলাদেশের আঠারো কোটি মানুষ কি মেনে নিবে? দুই হাজার চব্বিশ চলে গেছে, দুই হাজার চব্বিশ কি আর কখনো ফিরবে? ফিরবে না। তা আওয়ামী লীগও কখনো আর ফেরার কোনো সম্ভাবনা নেই, বুঝলেননি? এই শেখ হাসিনা বিভিন্ন সময় বিভিন্ন অডিও ক্লিপ ভাইরাল করতেছে যে আসবে আসবে, জনগণকে ছেড়ে দিবে? কখনোই তো ছেড়ে দিবে না। কারণ চোদ্দোশো মানুষের জীবন কেড়ে নেওয়ার পরে সেই লোক যখন বাংলাদেশে যখন আসবে তখন কী হবে বিষয়টা? তো ভারত পায়তারা করতেছে বাংলাদেশে যে কোনো একটা কু করে এখানে ভারতীয় মিলিটারি পাঠাবে, আর এটার সাথে জেনারেল ওয়াকার ওতপ্রোতভাবে জড়িত আছে। তো বিশ্ববরেণ্য একজন ব্যক্তি প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার যখন ক্ষমতায় যখন আসে, তার একটা টেলিফোনই যথেষ্ট, একটা মোবাইল ফোন, কারণ বিশ্বের সকল ম্যাডাম ম্যাডাম প্রেসিডেন্ট তার সাথে ভালো কমিউনিকেশন করে। তাই যখন ক্ষমতায় আসে তখন সেই কিভাবে করা লাগে সেইটা তার মাথায় আসে। মেইন সমস্যা হচ্ছে কি, এরা বেশি মাথা ঘামাঘামি করতেছে যে এই যে মিটিং হলো সেনাবাহিনীর, বাংলাদেশে সেই সেনা শাসন জারি করবে, কিন্তু মেইন সমস্যা হচ্ছে কি জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করবে। এই চীন সফরকে আটকানোর জন্য মনে করেন ভারত বিভিন্ন প্রকার ইয়ে করতেছে, জেনারেল ওয়াকারদের চাপ দিচ্ছে যে এই সফর যেন কোনোভাবে যাতে সফল না হয়। তো এই সফর তো হবে ইনশাল্লাহ, আমরা চাই সফরটা সফলভাবে হোক। আর যতক্ষণ পর্যন্ত জেনারেল ওয়াকারকে না সরানো যাবে চুপ্পুকে, এতদিন পর্যন্ত বাংলাদেশের সার্বভৌমত্ব এটা হুমকির মুখে, যে কোনো কোনো কিছু ঘটনা ঘটতে পারে। সেনাবাহিনী মনে করতেছে সেনাবাহিনী এক জেনারেল ওয়াকার সব কিছু করতে পারবে। সেনাবাহিনীর ভিতরে তরুণ যে সৈনিকগুলো আছে এরা কখনো দেশ বিরোধী না, কারণ দেশকে প্রচুর ভালোবাসে। কতিপয় কিছু জেনারেল আছে যেটা আওয়ামী লীগপন্থী, এদেরকে মানে একত্রিত করে একটা কু করার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু সেটা কখনো সম্ভব হবে না। বাংলাদেশের সেনাবাহিনী সেটা সব সেনাবাহিনী মেনে নেবে না, আঠারো কোটি জনগণ সেটা কখনো মেনে নেবে না, মেনে নেওয়ার প্রশ্ন আসে না। এখানে একটা দেশ আসবে, সেনাবাহিনী আসে হস্তক্ষেপ করবে, আক্রমণ করবে, আসলে বাংলাদেশের জনগণ সেটা মুখে আঙ্গুল দিয়ে চুষবে। একাত্তরে যুদ্ধ হয়েছে, চব্বিশে একটা বিপ্লব হয়েছে, দরকার হলে আরেকটা বিপ্লব হবে। তা কোনো বহিরাগত কোনো দেশের এখানে হস্তক্ষেপ কোনো চলবে না, কথা পরিষ্কার।